তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আজকে আমরা সবাই মিলে যাইতাছি একটা একটা সুন্দর একটা জায়গায় ঘুরতে। তো দেখতে পাচ্ছেন যে আমার বাসা থেকে আমি মারুপে গো বাসায় এসে বসি। পরে দেখতেছি যে নিলয় আর মুন্না এই জায়গায় দাঁড়ায় আছে। মারুপরে ডাক দিলাম, মারুপে গেঞ্জি ছাড়া চলে আইছে। পরে মারুপরে বললাম তাড়াতাড়ি গেঞ্জি পরতে, মারুপে গেঞ্জি পরতেছে আর বলতাছে যে তাড়াতাড়ি আয়, সময় নেই বেশি। পরে সবাই হাই দিয়া দিতেছে। তো আমরা দেখতে দেখতে সাইকেল নিয়ে বাইরে হয়ে পড়লাম রাস্তার দিকে। এখন আমরা রাস্তা থেকে রওনা দিব। সবাই একটা সুন্দর একটা জায়গাতে ঘুরতে সবাই রেডি হইতাছে, প্রস্তুতি নিতেছে, সবাই ঘুরতে যাইব। আর আমরা একটা জিনিস বলছি যে কেউ সাইকেল নষ্ট হইলে সাইকেল বেচা। পরে আমরা চলে আইমু। তারপরে দেখতে পাচ্ছেন যে আমরা সবাই রওনা দিয়ে দিছি। এই যে রাজু সামনে টানতাছে, পিছনে মারুপে নিলয়। পরে আমরা তিন রাস্তার মোড়ে আইসা বসছি, ওই যে সাব্বিরের রাগ দিতে আমার যেমন লবা। পরে আমরা সবাই লবা বলি, আপনারাও বলতে পারেন, কোনো সমস্যা নাই। ওই একটা লবা ভাই, ভিডিওটা দেখেন সামনে ওই লবাই কি কাজটা করছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন যে একটা প্রাইমারি স্কুল, এই স্কুলে অনেক বাচ্চারা পড়ে, যেমন আঙ্গ এলাকার অনেকে পড়ে, আমরা পড়ি না এই স্কুলে। তো দেখতেছেন যে আমরা আমাদের পরিষদ ঘড়িসার ইউনিয়ন পরিষদ, এই পরিষদে আমরা কোনো সমস্যা হইলে আমরা এই পরিষদেই আসি, আমাদের পরিষদ এটা। দেখতে পাচ্ছেন যে এই যে দেখতেছেন মারুপে ল মানে সাব্বিরে ডাক দিতে গেছিল, এখন সাব্বিরে আর আসে নাই। তো এটার লেগে আমরা সবাই মিলে সাব্বিরের গালি দিতাছি, মানে হয় আমাদের বলছিল যে হয় আসবো, পরে আর হয় আসে নাই। তো ভাই সাব্বিরে অনেক বাহানা দেয়, বলে যে ভাত খাই নাই, ওর মা বাসা থাকবো না, এক এক জায়গায় এক একটা বাহানা বাহানা দিয়া পরে আঙ্গ থেকে আঙ্গর সাথে আর আসে না। এই যে দেখতে পাচ্ছেন যে এই যে দেখতে পাচ্ছেন যে সিংহলমুড়ি মাদ্রাসা, এই মাদ্রাসায় ওয়াজ হবে বিশ এবং একুশ তারিখে, সবাই আসলে চলে আসতে পারেন, মাদ্রাসাটা অনেক ভালো। এই যে দেখতে পাচ্ছেন যে এই জায়গায় মাছগুলা লাফাইতেছে, আমরা যাওয়ার পথে এই মাছগুলা দেখছিলাম, পরে এখন এইগুলা দেখে আমরা একটু ভিডিও করতেছি, সবাই ভিডিও করতেছে। এই জায়গায় দেখতে পারবেন সাইডে মারুপে আছে, নিলয় আছে, রাজু আছে, সবাই আমরা আছি এই জায়গায়। সামনে মুন্না সাইকেল, মুন্না মুন্নার বাসা থেকে নিব, এখনো মুন্না সাইকেল নেয় নাই। তো আমরা গরিসার বাজার চলে এসেছি। গরিসার বাজার আইসা নীলের সাইকেলটা নষ্ট হয়েছিল, নীলের সাইকেলটা ঠিক করছি, নীলের সাইকেল ঠিক করে মুন্নায় মুন্না সাইকেল নিয়ে একসাথে চলে যাইতাছি। আমরা এখন আছি পন্ডিসারের কাছাকাছি। এখন আবার নীলের সাইকেলের চেন পড়ে গেছে। নীলের সাইকেলটা ভাই পুরাই অনেক খারাপ হয়ে গেছে সাইকেলটা। তো এই যে দেখতে পাচ্ছেন যে পন্ডিসার গার্লস স্কুল, মানে বিডিগো স্কুল, এই স্কুলের ধারে পারে আঙ্গু যাইতে দেয় না। এখন হইলো আমরা স্কুল বন্ধ, তাই আমরা ঘুরতে আইতে পারছি। তো এই যে আমরা পন্ডিসার বাজারে পড়ছি, পন্ডিসার বাজার থেকে এখন ওই যে সামনে একটা স্কুল আছে, ওই স্কুল হইলো মারুপে পড়ে, কিন্তু এখনো ভর্তি হয় নাই, হয়েছে আমার সাথেই পড়ে, মানে আঙ্গ স্কুলে পড়তো, এখন আবার পন্ডিসারে গেছে গা। এই যে দেখতে পাচ্ছেন সবাই মারুপেও ভিডিও করবে এই জায়গা দিয়া। সামনে সামনে পন্ডিসার বাজারের থেকে আমরা সোজা টানতাছি, চালাইয়া চালাই এই যে দেখতাছেন মারুপে একা দিয়ে ভিডিও করতেছে আর একা দিয়ে অনেক জোরে সাইকেলটা চালাইতেছে। এটা লাইকা মারুপরে বললাম, মারুপ আস্তে চালা সাইকেলটা, এত জোরে চালাইস না সাইকেল, এসে সমস্যা কোনো কিছু হইয়া যাইতে পারে। পরে হেসে মারুপে আস্তে আস্তে স্লো করে দিল। এই যে প্রাইভেট কারটা এটা আমার লাগাই দিতে লইছিল। পরে আমরা অনেকক্ষণ চিল্লাচিল্লি করছিলাম, বেড়াইতে কিছুই শুনতে পারবো না, বোঝেন নাই, বেড়াইলো।
এই যে মুন্নায় বড়ি চুরি কইরা খাইতাছে, মুন্না চির। এই যে নীলা চেন পরে গেছিল, পরে চেনটা উড়াইছে, এই যে মুন্নায় বড়ি ছিটতাছে।
তো এই যে দেখতে পারবেন এখন আমরা সিরিয়ালে সবাই এক সিরিয়ালে সাইকেল চালাইতেছে। আমি ওকে বলছি যে এক সিরিয়ালে চালা, আর এই জায়গায় যেই জায়গায় আমরা যাইতাছি ওই জায়গায় যাওয়াটার বুদ্ধি ছিল আমার। তো আমরা দেখতে দেখতে সিরিয়ালে চালাইতে চালাইতে গোলার বাজারে এসে পড়ছি। এখন আমরা গোলার বাজার ক্রস কইরা সামনে সামনে দিয়েই যাব। এই জায়গা দিয়ে এসে ভোজেশ্বর যায়, আমরা ভোজেশ্বরের দিকে যাব না, আমরা যাব সোজা গোলার বাজারের রাস্তা দিয়ে সোজা যাইতাছি আমরা আস্তে আস্তে। এখন যাইতে যাইতে আমরা গোলার বাজারও ক্রস করে লাইতাছি। তো এই যে আমরা আস্তে আস্তে এই যে গোলার বাজার পার করতেছি, ওই যে মারুপে আগে আগে গেছে গা, নীলয় রাজু মুন্নায় ওরা হইছে পিছনে আছে। আমি আর মারুপে আগে আগে গেছি, মারুপে আগে আগে যাইতাছে আর ভিডিও করতেছে। এই যে রাজু দেখতে পাচ্ছেন যে আমার সাইড দিয়া। তো আমরা এই যে ব্রিজটা দিয়া এই যে সামনে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটা হইলো, এই ব্রিজটা দিয়েই আমরা যামু মেন কথা। এখন সামনে ব্রিজটা উপরে উঠে আমরা একটু রেস্ট নিমু, রেস্ট নিয়ে আইলো মারুপে আগে আগে গেছে গা, রওনা দিমু পরে আবার। এখন আমরা আবার রওনা দিয়া দিছি। এই রাস্তাটা অনেক সুন্দর। তো এই রাস্তাটা সামনে এই রাস্তাটা দিয়েই যাই, যে জায়গাটা যামু সুন্দর জায়গাটা, প্লেসটা সুন্দর প্লেসটা যেই জায়গায় আছে ওই জায়গায়। তো দেখতেছেন যে সূর্যটা ডুবে যেতেছে আস্তে আস্তে। আমরাও রওনা দিছি অনেক লেট করে, আমাদের যাইতে অনেক টাইম লাগছে। আমাদের এই জায়গা থেকে প্রায় আমাদের ওই জায়গা থেকে সতেরো কিলোমিটার দূরে। তো এই যে আমরা এতক্ষণ এই জায়গাটার জন্য অপেক্ষা করতেছিলাম, এই জায়গাটা অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন এখন ভিডিওটা করতেছে মারুপে। এই যে দেখতেছেন যে সাইডে অনেক জায়গাটা সুন্দর। আমরা এই জায়গাটা রাইখা আমরা সামনে আরেক জায়গায় আছে, ওই জায়গায় যাই একটু দাঁড়াইবো, ওই জায়গায় যাই দাঁড়াইয়া কতক্ষণ ছবি মবি তুলবো, ভিডিও শুট করবো, মারুপে ছবি তুলবো। তো আমরা মারুপে ছবি মবি তুলবো, এর জন্য আমরা চলে এসেছি। যে সামনে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজে আমরা অনেকক্ষণ বসবো, আড্ডা দিব, পরে অনেক কথাবার্তা বলবো, পরে আমরা ছবি মবি তুলবো।
অবশেষে আমরা সবাই চলে আসছি এই জায়গায়। এই যে দেখতেছেন, এই যে মারুপে, এই যে নিলয়, এই যে নিলয়, এই যে আর সাইডে যেটা কইছে ওইটা শুনলেন না সবাই, কেউ শুনলেন না ওইটা।
এই যে
এই যে মারুপে, এই যে ওই যে এখন হলো প্রকৃতির দৃশ্যের ভিডিও বানাইবো। এই যে দেখেন, এই যে নিলয়ের আইফোন আছে, আইফোন দিয়ে সবাই ভিডিও বানায়। এই যে এলো নিলয়, এই যে দেখতেছেন সবাই সাইকেল দিয়ে, আমার সাইকেলটা হালায় থুয়ে দিছি। আর ওই যে আমরা যে জায়গায় ঘুরতে আইছি সেই জায়গাটা আঙ্গুর থেকে অনেক দূরে, তো আমরা ওই জায়গায় রাইকে এই জায়গায় সবাই ঘুরতে আয় বসছি। এই যে নীলাই আবার ডং করতেছে। এই যে দেখতে পাচ্ছেন আমরা সবাই এই জায়গায় ছবি মুভি তুলতাছি। এই যে মারুপে ভিডিও করতেছে। আর ওই যে দেখেন সূর্যটার ভিউ অনেক সুন্দর। আমরা সবাই জায়গায় বসি। এই যে আমার সাইকেল হালায় দিয়ে দিছি, এই যে দেখেন। তো আজকের ব্লগ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর সবাই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন।